টার্গেট বুথ লেভেল অফিসার, সমানে ধমক চমক। দলনেত্রীর পথেই এগোচ্ছেন দলের কেষ্টবিষ্টুরা। এবার ব্লক স্তরের নেতারাও ধমক দিচ্ছেন। আর এই নিয়ে বিতর্ক দানা বাঁধতেই সুর নরম কোতুলপুরের ব্লক তৃণমূল সভাপতির। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে বারবার টার্গেট করা হচ্ছে বুথ লেভেল অফিসারদের।
একজন মানুষও যেন ভোটার লিস্টের তালিকা থেকে বাদ না যায়। যদি যায় আমরা কিন্তু তার মোকাবেলা করে নেব, সেই সব অফিসারদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করব। দেখতে পারি আপনারা থাকতে পারবেন কতদিন।
এসআইআর ঠেকাতে পারবেন না বুঝে গিয়েছে শাসক, তাই মাঠে ময়দানে কাজ করা বিএলওদের নিশানা করছে তৃণমূল। কারণ তারাই তো ভোটার তালিকা সংশোধনের প্রাথমিক কাজটা করবেন, সেটা ঘেঁটে দিতে পারলেই তো কেল্লা ফতে। শুরুটা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে, ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার। ইলেকশন কমিশন ইলেকশন কমিশন তার নোটিফিকেশন যখন হবে ডেট অফ ইলেকশন, তখন থেকে এটা ইলেকশন কমিশনের আন্ডারে যায়। তার আগে স্টেট গভর্নমেন্ট, আবার ইলেকশনের পরেও স্টেট গভর্নমেন্ট। সুতরাং এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টের।
দলনেত্রীর পথে হেঁটেছেন দলের কেষ্টবিষ্টুরাও।
আমরা কিন্তু সব সময় নজরদারি করব। আমরা সব সময় অঞ্চল সভাপতি যখন সমস্ত বুথে ঘুরবে, তারা কোন বিএলএ অ্যাবসেন্ট হচ্ছে কিনা আমরা দেখে নেব।
যারা বুথের তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছেন তাদেরকে অনুরোধ করব, তৈরি থাকুন। বিএলওরা যখন সঙ্গে যাবে আপনারা সঙ্গে যাবেন।
সেই ধারা এবার বজায় রাখলেন কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি। রীতিমতো হুঁশিয়ারি দিতে শোনা যায় সমীর কুমার বাগকে।
তার মোকাবেলা করে নেব। গ্রাম বাংলার সাধারণ মানুষকে নিয়ে আমরা কিন্তু মোকাবেলা করে নেব। আমি বলবো বিএলও সাহেব আছেন, এলাকারই মাস্টারমশাই, শিক্ষকরা বা সরকারি চাকুরি করেন আপনারা, একজন মানুষও যেন ভোটার লিস্টের তালিকা থেকে বাদ না যায়। যদি যায় আমরা কিন্তু তার মোকাবেলা করে নেব, সেই সব অফিসারদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করব। দেখতে পারি আপনারা থাকতে পারবেন কতদিন।
কোতুলপুর ব্লক তৃণমূল সভাপতি সরাসরি নির্বাচন কমিশনারকে হুঁশিয়ারি দিয়েছেন, কারণ যিনি বিএলও সে নিযুক্ত হয় নির্বাচন কমিশনারের মাধ্যমে।
হুঁশিয়ারি নয়, আমরা যেটা বলতে চেয়েছি ভুল কাজের ফসল হিসাবে যেমন আমার গ্রাম বাংলার একটি ভোটারও একটি মানুষও না বাদ যায়।
এসআইআর ঠেকাতে পারেননি মমতা বন্দ্যোপাধ্যায়, তাই প্রক্রিয়ায় গোলমাল পাকাতে বিএলওদের হুমকি দিয়েছেন। তার সাঙ্গপাঙ্গরাও সেই ট্রেডিশন বজায় রেখেছে, কিন্তু এতে দমছে না কমিশন। এসআইআর এর বিজ্ঞপ্তি জারি হওয়া এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা। Republic Bangla.